গুড ইভিনিং, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। এই দেখো আজকের সন্ধ্যেটা আমি মায়ের বাড়ি থেকে স্টার্ট করছি। ছেলে দেখো জামা টামা পরে, ছেলে তো সব বাড়িতে রাখা যায় না সন্ধেবেলা, এই এখন কোথাও একটা বেরোচ্ছে। আর আমি এই এলাম মায়ের এখানে। আর এই দেখো মা সন্ধেবেলা মানে দুপুরবেলাই করে রেখেছিল বেলের শরবতটা, তা দুপুরবেলা তো আর আমার আর আসা হয়নি, তা আমি এখন খাচ্ছি। ওই সবাই খেয়েছে, ওরা ছেলেও খেয়েছে, সবাই খেয়ে টেয়ে আমার জন্য রেখে দিয়েছে। তা আমি এখন এই সন্ধ্যেবেলা, এখন জাস্ট এখন ছটা মতন বাজে, তা মা বললো যে খাবি, সন্ধে সন্ধে হয়ে গেছে। না না ঠিক আছে, কী হবে আর, আর আমার পক্ষে তো সবসময় দুপুরবেলা এসে খাওয়া সম্ভব হয় না। দুপুরবেলা বলতে এই সবগুলো মোটামুটি তিনটে চারটের দিকে খাওয়াটাই ভালো, কিন্তু যাই হোক সেটা আর হয় না, তা এখন খেয়ে নিলাম। আর তারপরে আজকে যেহেতু শনিবার, মা বলছে মারা তো নিরামিষ খায়, আমি সবকটা শনিবার নিরামিষ না খেলেও মাসে অন্তত একটা শনিবার উপোস করেই নিরামিষ খাওয়ার চেষ্টা করি, বা হয় উপোস করি, না হলে রাতেরবেলা সেদ্ধ ভাত করে নিই, আর না হলে নিরামিষ খাই। হ্যাঁ যাই হোক, মা বললো তাহলে রাতে মেথি রয়েছে, মেথিগুলো একটু কেটে দে, তাহলে ভালো হবে আর কি, মেথির পরোটা হবে আর alur dom. তা যে সেই মতো আর কি দেখো মেথির পাতাগুলো ছাড়াতে বসে গেছি। আর এদিকে কিন্তু পুতুল দিয়েও এসে গেছে। আমাকে খুব একটা কিছু করতে হবে না, জাস্ট হাতে হাতে দুজনে মিলে করলে যে কোনো কাজই তাড়াতাড়ি হয়ে যায়। এবার পাতাগুলো বেছে দিয়েছি, আর এবার পুতুল দি ভালো করে কুচি কুচি করে মেথির পাতাগুলোকে কেটে নিচ্ছে। আজকে আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে মেথি শাকের পরোটা আর হচ্ছে কষা alur dom. মেথি শাকটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু নুন দিয়ে ভালো করে চটকে নিলে শাকটা নরমও হয়ে যায়, তারপরে ওর মধ্যে মাখতে বেশ ভালোই হয়। তাহলে তাড়াতাড়ি পাতাটা, আমরা ওরকম শাকটা রান্না করে করি না, কিন্তু কাঁচা শাকটাকে ভালো করে নুন দিয়ে মাখ চটকালে একদম নরম হয়ে যায়। পুতুল দিয়ে আটাটা এদিকে মাখতে মাখতে আমি আলুর দমটা রেডি করে ফেলছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে যেহেতু নিরামিষ হবে সেই জন্য পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে এবার দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এগুলো সব এক এক করে দিতে থাকলাম। আর এই পুতুল দিকে জিজ্ঞেস করছি এই কোন কৌটোয় জিরেটা রেখেছো, এই সব কথা বলতে বলতে তার মধ্যে পুতুল দি এদিকে আটা দিয়ে এবার মাখাটা শুরু করে দিল, আর আমি এদিকে আলুর দমটা করতে থাকলাম।
আর এই শীতকালেই জানো তো আলুর দমটা, নিরামিষ আলুর দম খেতে ভাল লাগে। ওই কড়াইশুঁটি দিয়ে একটু আদা বাটা, টমেটো, বেশি করে টমেটো দিয়ে একটু পেস্ট করে নিতে নিলে দারুণ লাগে। আর কড়াইশুঁটিগুলো থাকলে কিন্তু আলুর দমের টেস্টটা একদম অন্যরকম থাকে। এই দেখো এবার আদা আর টমেটোর পেস্টটা আমি একদম কড়াইতে দিয়ে দিলাম। এরপরে আর কি কষিয়ে নিলেই তো মোটামুটি হয়ে যাবে। আর যা যা ড্রাই স্পাইসেস আছে সেগুলো তো দিতেই হবে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে তারপরে অল্প নামানোর আগে একটুখানি মিষ্টি দিতে হবে, তাহলেই একদম কষা কষা আলুর দম খাওয়া যাবে। যাই হোক, এই যে আমি আর পুতুলদি মিলে রান্নাঘরে কাজ করতে থাকি। আর এদিকে তো মাঝখানে একবার চাও খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বলে দিই, মেথি শাকের মধ্যে আমরা আটা দিলাম আর অল্প একটু বেসন দিলাম, দিয়ে এরপরে ওর মধ্যে নুন, ভাজা মশলা এসব দিয়ে এটা মাখা হবে। আগামীকাল আমি আর ছেলে যাব বিবিরহাটের ওখানে পিকনিকে, আমাদের কোর্টের পিকনিক। এই সপ্তাহটার মানে কোনো রেস্ট হলো না, তাহলে বাড়িতে একদিন থাকা রেস্ট নেওয়ার থেকেও বড় কথা না, ঘরে যে কাজগুলো থাকে, বিশেষ করে ধরো আমাদের সবার ঘরে একটা করে ওই খাট, চেয়ার এগুলো তো থাকে, যার মধ্যে সারা সপ্তাহ জামা কাপড় জড়ো করা থাকে। সেই যে ব্যাপারটা, এই একটা দুটো দিন ছুটিতে ঘরে থাকলে তখনই কিন্তু একটু পরিষ্কার করা হয়। তারপরে এই যে চার ধরো ঘরে যেই মানে ডেলি যে মোছামুছি সেগুলো তো আর হয় না, সকালবেলা রান্না করে তারপরে তো তাড়াহুড়ো করে স্নান করে বেরিয়ে যাওয়াই হয়। আর এই ঘরে থেকে যে এই আলমারি টালমারিগুলো মোছা, টিভির সাইডটা, টিভি ইউনিটের জায়গাটা মোছা, এই সবগুলো কাজগুলো কিন্তু একটা দিন ছুটি থাকলে, মানে আমি তো প্রত্যেক সপ্তাহে করতে পারি না, তো বলতে পারো যে ধুলো পড়ে যায়, তারপরে ওই মাসে একটা দুটো দিনই ভালো করে করি। আর এমনিতে তো ঝাড়পোছ সেরকমভাবে অতটা জানলাটা এখন যদিও শীতকাল বলে না জানলাটা বন্ধ করেই রাখছি, তাই জন্য ঘরটা অনেকটা পরিষ্কার থাকছে। আর গরমকাল হলেই সকাল সকাল জানলাগুলো খুলে দেওয়া হয়, আর রাস্তার ধারের থেকে ধুলোগুলো প্রচণ্ডভাবে ঘরে এসে জড়ো হয়। কিন্তু এই দেখলাম শীতকালে এবারে জানলাটা বন্ধ রাখার জন্য ঘরে কিন্তু ডাস্ট ব্যাপারটা কিন্তু এবারে খুব কমই আছে। মানে যে রোজ না মুছলেই যে একদম ইয়ে হয়ে যাচ্ছে, সাদা হয়ে মানে ধুলোর স্তর পড়ে যাচ্ছে, সেটা কিন্তু হচ্ছে না। আর গরমকালে যেরকম জানলা খোলা থাকে, সেই জন্য কি হয়, সব সময়ই একটা ধুলোর একটা আস্তরণ কিন্তু তখন কিন্তু প্রায় মানে একদিন ছাড়া ছাড়া একদিনই সমস্ত কিছু মোছামুছি কাজটা করতে হয়। যাই হোক, তোমাদের সাথে এই তো গল্প করতে করতেই দেখো আমার alur dom কিন্তু বেশ রেডি হয়ে গেছে। আর আলুর দমটা করতে করতে কষিয়ে টষিয়ে নিয়ে কড়াইশুঁটিটা দিতে ভুলে গেছিলাম। তারপরে এই আবার এখন এই ফ্রিজ থেকে কড়াইশুঁটি কটা ছাড়ানো ছিল, তা পুতুলদি বললো ফ্রিজে রয়েছে ছাড়ানো কটা, তা দিয়ে দিয়ে দেওয়ার কথা। তা দেখলাম যে অল্প কটাই ছাড়ানো রয়েছে, সেটা দিলে আর সবার হবে না, তাই আমিও দাঁড়িয়ে ছাড়িয়ে ছাড়িয়ে কটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর কড়াইশুঁটি ছাড়া ছাড়াতে ছাড়াতে নিজের মুখে চালান করে দেবো না, তাই কি হয়? কে কে আছো আমার মতো যে কড়াইশুঁটি ছাড়িয়ে যত না রান্নায় পড়ে তার থেকে বেশ খানিকটা পেটেও চলে যায়, এরকম আছো নাকি আমার মতন কেউ? জানিও কিন্তু কমেন্টে কে কে ভালোবাসো কড়াইশুঁটি। আর আমার হাজব্যান্ড তো কড়াইশুঁটি কাঁচা মানে খেতে চায় না, কারণ ওর একটা অ্যালার্জি মতো হয়, বলে ঠোঁট চুলকায়। আমি তো এরকম কোনো দিন শুনিনি কারোর কাছে, কিন্তু আমার হাজব্যান্ডকেই দেখলাম যে ও কড়াইশুঁটি খেলেই কাঁচা, মানে রান্নার পরে কিছু হয় না, কিন্তু কাঁচা কড়াইশুঁটি খেলে ঠোঁট চুলকায়। যেরকম আমাদের অনেকের হয় না বেগুন খেলে ঠোঁটটা চুলকায়, ওর ওরকম হয়। এরপরে তো কালকে গরম গরম পরোটা আর alur dom খেয়ে তাড়াতাড়ি ডিনার করে নিয়েছিলাম এবং এগারোটার মধ্যেই বিছানার মধ্যে ঢুকে গেছিলাম। আর গুড মর্নিং, সকাল হয়ে গেছে। আর কালকে আমি মায়ের এখানেই থেকে গেছিলাম। আর এই দেখো, এই যে কি দেখাচ্ছি বলো তো, বিছানার উপর যে চাদরটা দেখাচ্ছি, এই এই প্লেন চাদরটা বম্বে ডাইং থেকে কিনে এনেছিল মা। তারপরে এইখানে পুরো টোটাল এই যে স্টিচটা করেছে, এটা পুরো কিন্তু মা নিজের হাতে করেছে। যদিও আঁকাটা ওই মানে লোক আছে একজন, সে খুব ড্রয়িংগুলো করে দেয়। আর এখন এই ছাদে চলে এসেছি, গরম গরম সকাল সকাল দেখো গরম গরম ভাজা আর চা নিয়ে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। ও ফুলগুলো খালি তোমরা দেখো, গোলাপ ফুলটা, ডালিয়া, চন্দ্রমল্লিকা এগুলো তো বড় হয়, কিন্তু গোলাপের সাইজটা দেখেছো? উফ, দুর্দান্ত না?
এই পয়সা খরচ করে এই যে ফুল দিয়েছে, এটাই হচ্ছে আনন্দ।
হ্যাঁ, ফুলকপি তো হয়নি, এই ফুলকপিগুলোই হলো না খালি।
হ্যাঁ না, এই ওই তিনটে ছোট ছোট এই হয়েছে, নামিয়ে দিয়েছে।
এই এইটাই তো ব্রোকলি হয়েছিল।
হ্যাঁ, ব্রোকলি তিনটে নেমেছে, বড় হয়নি, যাই হোক। আর ব্রোকলি যে হয়েছে এটাই হচ্ছে কথা, কি হবে না।
এই কোন কোন ধনে পাতাটা এটা নিয়ে যাবো গামলাটা? এটা এটা মাটির, মাটিরটা নিয়ে, এটা মাটির না?
এটা নিতে পারো। না, এটা মাটির, না মাটিরটা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ এটা মাটির, এটা নিয়ে।
এসো এখানে, এই যে ওই দেখ, এই গোলাপটা লুকিয়েই বসে থাকলো ইনি। আর এখানে এই যে হলুদ, দেখ, এটা লুকিয়েই বসে থাকলো।
এরপরে আর দেরি করার টাইম নেই, আজকে তো আমাদের আলিপুর কোর্টের পিকনিক। তা এখন স্নান টান করে রেডি হয়ে আমি আর ছেলে বেরিয়ে পড়ব। তাই সেইটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে, আলিপুর কোর্টের পিকনিকের কী করলাম, কীভাবে কি কী করলাম, কী খেলাম, সবটাই তোমরা দেখতে পাবে। তাহলে আজকের ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগছে। আর এই আমাদের মায়ের এত কষ্ট করে যত্ন করা এই ছাদ বাগানের গাছগুলো, ফুল তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী পর্বে।